হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এমনকি দেখা যায় আমরা অনেক সময় ওপর থেকে নিচে বসতে কষ্ট হয়, উঠতে কষ্ট হয়। এই ব্যথা কমানোর জন্য আমরা যে ব্যথা কম করার ওষুধ খেয়ে থাকি, pain কিলার খেয়ে থাকি, আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তাই আমরা ঘরোয়া কিছু উপায়েও কিন্তু ব্যথার থেকে আরাম পেতে পারি। এমনই একটি ঘরোয়া খুবই উপকারী রেমেডি শেয়ার করব আপনাদের সঙ্গে, যেটা আমাদের ব্যথাও কমবে, শরীরেরও কোনো ক্ষতি করবে না। এখানে আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি সরিষার তেল, গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি দেখুন। তারপর এখানে আমি যে জিনিসটা নিয়েছি সেটা হলো রেড্ডির ফল। হ্যাঁ, রেড্ডির ফল অনেকেই বাংলাতে আমরা রেড্ডির ফল বলি, আর ইংলিশে যেটা সবাই চিনি সেটা হলো ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েলের যে বীজটা হয় সেই গাছের থেকে আমি এই ফলগুলো নিয়ে নিয়েছি। এই ফলগুলো পেকে গেলে প্রসেস করে ক্যাস্টর অয়েল তেল তৈরি করা হয়। ব্যথা কমানোর জন্য এই ক্যাস্টর অয়েলের যে ফলগুলো বা রেড্ডির ফলগুলো ভীষণ উপকারী বন্ধুরা। এখানে আমি পাঁচ ছটা ফল এইভাবে ফাটিয়ে নিলাম। সরিষার তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ। হলুদ বিষ ব্যথা কমাতে ভীষণ সাহায্য করে। দু কোয়া রসুন দিয়েছি। আর এখানে যে তেলগুলো রয়েছে বন্ধুরা, এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম রেড্ডির ফল। রসুনও কিন্তু বিষ ব্যথা কমাতে দারুণ কার্যকারী। সেই সঙ্গে রেড্ডির ফলগুলো দিয়েও খুব ভালো করে তেলটাকে আমরা ফুটিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে নেবেন, তাহলে তেলটা খুব সুন্দরভাবে গরম হবে আর পুড়বে না। এখানে হাফ চামচ পরিমাণ নিয়ে নিলাম মেথি। এখানে আপনারা জোয়ানও ব্যবহার করতে পারেন, মেথিও কিন্তু ব্যথা কমাতে ভীষণ সাহায্য করে। এইভাবে আপনারা কন্টিনিউ নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া না করলে উপকরণগুলো পুড়ে যাবে, তাহলে কিন্তু তেলটা ভালো তৈরি হবে না। আর নাড়াচাড়া করলে তেলটা পুড়বে না, যে উপকরণগুলো দিয়েছি তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশবে। এইভাবে আমি এখানে এক মিনিট মতো তেলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই যে রসুন দিলাম, রেডের তেল, হলুদ, প্রত্যেকটা উপকরণ মেথি বিষ ব্যথা কমাতে আমাদের সাহায্য করে, এমনকি বাতের ব্যথা পর্যন্ত কমিয়ে দিতে পারে এই উপকারী তেলটি। দেখুন খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি তেলটা। এবার এই তেলটাকে আমি গ্যাস বন্ধ করে দেব। আমাদের না ছেঁকে নিতে হবে, আর একটি জিনিস ব্যবহার করতে হবে। তেলটাকে আমি ছেঁকে নিচ্ছি। আর এই যে ওপরে রসুন, মেথি, রেড্ডির যে বীজগুলো আছে এগুলোকে আলাদা করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা কর্পূর। এখানে কিন্তু ন্যাপথলিন নয়, কর্পূরটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। হাফ চামচ পরিমাণ মতো কর্পূর দিয়ে দিলাম।
কর্পূর দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। ব্যথা কমানোর জন্য যে মলম বা নানা ধরনের স্প্রে ব্যবহার করি সেটা না করে বাড়িতেই আমরা এই ধরনের প্রাকৃতিক তেল তৈরি করে নিতে পারি। ব্যথা যেরকম কমবে, জায়গাটা আরাম অনুভূত হবে, ব্যথা কমানোর ওষুধও খেতে হবে না। কিভাবে ব্যবহার করব? হালকা উষ্ণ গরম অবস্থাতেই ব্যবহার করতে হবে। আমাদের যাদের হাঁটুর প্রচণ্ড ব্যথা, সিঁড়ি দিয়ে উঠতে নামতে কষ্ট হয়, কী করবেন, হাঁটুর নিচে মোচা মোটা কোনো কিছু দিয়ে দেবেন বা তাওয়ালে ভাঁজ করে দিয়ে নেবেন। তারপর যে তেলটা আমরা তৈরি করে নিলাম, হালকা উষ্ণ গরম অবস্থাতে মালিশ করতে হবে, ঠান্ডা করে নয় কিন্তু বন্ধুরা। যখন হালকা উষ্ণ গরম থাকবে এইভাবে হাত দিয়ে আলতো করে মালিশ করবেন, দারুণ আরাম পাবেন। একদিন করে দেখুন, অনেকটা টাকা কিন্তু আপনাদের খরচা করতে হবে না, একেবারে ঘরোয়া প্রাকৃতিক। আর এটা কিন্তু আমাদের ব্যথা কমানোর জন্য অমৃত বলতে পারেন। এইভাবে খুব সুন্দর করে আপনারা পাঁচ ছয় মিনিট মাসাজ করুন, দেখবেন আরাম পাবেন। আর যেহেতু তেলটা গরম রয়েছে, তাই ব্যথার জায়গায় গরম কিছু কিছু দিলে কিন্তু আরও বেশি আরাম পাওয়া যায়। বাড়িতে যারা বয়স্ক মারা আছে তাদেরকে আপনারা কোমরে ব্যথা থাকলে কোমরে, হাঁটুতে এইভাবে মালিশ করার পর জায়গাটাকে না ঢেকে রাখতে হবে, যাতে জায়গাটা আমাদের অনেকক্ষণ গরম থাকে। এইভাবে আপনারা কোনো কাপড় দিয়ে ভালো করে জায়গাটাকে ঢেকে আধ ঘন্টা মতো রেখে দিন। দেখবেন একদিন ব্যবহার করেই আপনাদের ব্যথা কিন্তু অনেকটাই কমে যাবে, এমনকি আপনারা আরাম পাবেন। তেলটা তৈরি করে আপনারা বেশ কিছুদিন ইউজ করতে পারবেন, নষ্ট হবে না। তাছাড়া আমরা মহিলারা অনেকক্ষণ দাঁড়িয়ে রান্না করি, হাঁটাচলা করলে অনেকেরই না দেখা যায় গোড়ালি প্রচণ্ড পরিমাণে ব্যথা করতে থাকে, যন্ত্রণা করতে থাকে গোড়ালিটা। তাই যাদের পায়ের গোড়ালিতে ব্যথা হয় সেক্ষেত্রেও এই তেলটা এইভাবে নিয়ে নেবেন। তেলটা নিয়ে ভালো করে একটু মালিশ করবেন। ব্যথার জায়গায় যদি আপনারা এইভাবে মালিশ করতে থাকেন, দেখবেন রক্ত চলাচলটা কিন্তু ভালো হয়। আর রক্ত চলাচল ভালো হলে তাহলে কিন্তু ব্যথার থেকে আরাম পাওয়া যায়। তাই এইভাবে দেখুন আমি তেলটা দিয়ে একটু মালিশ করছি, তাহলে নার্ভ সচল থাকে। তারপর কি করব, একটি মোজা পরে নেব। মোজা পরলে কি হবে, জায়গাটা কিন্তু বন্ধুরা অনেকক্ষণ গরম থাকবে। তাই এখানে দেখুন আমি মোজাটা পরে নিচ্ছি। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করুন, দেখবেন আপনারা আরাম পাবেন, এমনকি ব্যথার ওষুধ খেতে আপনাদের লাগবে না। তাছাড়াও আমরা অনেক সময় রুটি বেলতে গেলে হাতের কবজিতে দেখা যায় প্রচণ্ড ব্যথা করতে থাকে, হাতের আঙুলগুলো ব্যথা করতে থাকে। এটা যে শুধু বয়স্কদের ক্ষেত্রে হয় মারা তা নয়, এটা কিন্তু দেখা যায় এখন অল্প বয়সে তিরিশ বছর হয়ে গেলে নানা রকম ব্যথা দেখা যায়। তাই এইভাবে মালিশ করবেন। আর অবশ্যই ভিটামিন ডি যুক্ত যে খাবারগুলো আছে সেগুলো খাওয়ার চেষ্টা করবেন, যাতে ক্যালসিয়ামযুক্ত খাবার খাবার খাওয়ার চেষ্টা করবেন। দুধ, তিল এই জাতীয় খাবার খাবেন। তিলে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। ক্যালসিয়ামযুক্ত খাবার খেলে হাড় মজবুত হবে, আমাদের বিষ ব্যথা কম হবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে আপনারাও দেখবেন।